সৈনিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পেডিনের ফুডি জ্যাকেট দেখেন, এরকম এরকম এখানে জিপারওয়ালা, এখানে জিপার আছে, এই যে জিপার পুরো আলাদা করা যায়, ঠিক আছে। এটা হইল গা ইন পার্ট, এটা সাইজ হইল গা, সাইজ হইল গা আপনার 20 সাইজ। আমার কাছে আছে 12, 14, 16, 18, 20, 22, 24, 26, মোট 8টা সাইজ আমার কাছে আছে। জিপার উন্নত মানের, খুব ট্রিসি কাপড়। এটা কলার, এই জিপারটা খোলার পরে শুধু খালি কলারটা ইউজ করা যাইব। এই যে এটা হইল গা, আমরা এই যে ফুট খুলে লাইছি, ফুট আলাদা, এটা আলাদা করার পরে এটা কলার, এই কলারটা এইরকমভাবে ব্যবহার করতে পারবো। কলার এই থাকবে, এই থাকবে, এই জিপার লাগাইলাম। জিপার লাগানোর পরে এই যে এই মালটা এইরকম হয়ে গেল, সুন্দর গেট আপ এই সিস্টেমে জ্যাকেট, ঠিক আছে। এগুলো খুব সুন্দর বিউটিফুল মাল, খুব কম দামে পাইকারি আমাদের কাছে পাবেন। আমাদের কাছ থেকে নিতে হলে সর্বনিম্ন 4 পিসে একটা বান্ডি, 12, 14, 16, 18, 4 পিসে একটা বান্ডি, সর্বনিম্ন 4 পিস নিতে হইব। বড় ডাইলগা 20, 22, 24, 26, এই 4 পিসে একটা বান্ডি, সর্বনিম্ন 4 পিস নিতে হইব এক বান্ডি।